নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার তোমাদের সামনে কিছু কথা শেয়ার করতে ওই শিবশ্যামা মাকে নিয়ে। আর কথাগুলো আমি বলতাম না, কিন্তু উনি দিনের পর দিন আমার পিছনে লেগে যাবে আর আমি ওনাকে কিছু বলবো না, ওনাকে ছেড়ে দেব, এটা তো আমি, উনি যতই আমার পিছনে লাগুক না কেন, উনি আমার পিছনে যত লাগবে আমি ওনাকে নিয়ে তত বলবো। উনি কি ভেবেছে, উনি দিনের পর দিন মিথ্যে কথা বলে যাবে, মানুষকে ঠকাবে, ভণ্ডামি করবে, আর সেগুলো মেনে নেব? আর হাতে নাতে প্রমাণ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই ভিডিওটার পরপরই আমি আরেকটা ভিডিও কমিউনিটি পোস্ট করব, সেই ভিডিওটা তোমরা দেখবে, যেখানে ওই ডাইনি বুড়ি আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। আর একটা কথা, আমি এই কথাটা মিলাতে পারলাম না, সেটা হচ্ছে সোমাদি কালকে আমাকে নিয়ে ভিডিও করেছে, উল্টোপাল্টা গালাগালি দিয়েছে, ঠিক আছে? যাই হোক, তো আমার কথা হচ্ছে ওই ডাইনি বুড়ি তার আগের দিন রাত্রিবেলা লাইভ করেছে, মানে পরশু দিন রাত্রিবেলা লাইভ করেছে। সেই লাইভে বলছে আমি নাকি সোমাদির থেকে টাকা চেয়েছি। তা আমার কথা হচ্ছে যে সোমাদি তার পরের দিনই ভিডিও করেছে, ঠিক আছে? সোমাদি যদি তার আগে ভিডিও করতো তাহলে আমি বুঝতাম যে সোমাদির ভিডিও থেকে দেখে উনি নিশ্চয়ই আমাকে এই কথাগুলো বলছে, কিন্তু তা নয়। ওই শিবশ্যামা মা কিন্তু তার আগের দিন লাইভ করেছে, তোমরা সকলেই দেখবে তার লাইভটা। তো তার আগের দিন লাইভে বলছে আমি নাকি সোমাদির থেকে টাকা চেয়েছি। তাহলে শিবশ্যামা মা কি করে জানলো? যেহেতু সোমাদি কিন্তু আমাকে কিন্তু বলেনি, তখনও কিন্তু সোমাদি আমাকে নিয়ে ভিডিও করেনি, তার আগে কিন্তু ওই শিবশ্যামা মা আমি নাকি টাকা নিয়েছি সোমাদির থেকে কি করে জানলো? এই প্রশ্নটা আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? যে শিবশ্যামা মা আগে থেকে কি করে বললো যে আমি সোমাদির থেকে টাকা নিয়েছি, ঠিক আছে? তো তারপরের কথা হচ্ছে ওনার স্বামীকে আমি উল্টোপাল্টা কথা বলেছি। যাই হোক, কেন বলেছি, আগে কে শুরু করেছে লাইভটা, তুমি আমার ভিডিওগুলো খেয়াল করবে। আমি যেদিন সকালবেলা, আমি কিন্তু ওনাকে কোনো খারাপ কথা বলিনি প্রথমে, আমি প্রথমে ভিডিও করেছি, আমি ধুপি ধুমা নিয়ে যেই ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটায় উনি খুব রেগে গেছে, কারণ আমি ওই ভিডিওটাতে দেখাচ্ছিলাম, তোমরা সকলে যারা আমার ভিডিওটা দেখেছো তারা সকলেই জানো, ওই ধুপচিটা নিয়ে আমি কিন্তু নাটক করছিলাম, একটা নাটক করে দেখাচ্ছিলাম। ওই ভিডিওটা দেখার পরে শিবশ্যামা মা মানে আমার সম্পর্কে এমন উল্টোপাল্টা কথা বলেছে, বলতে বলতে এতটুকু মানে ওনার জ্ঞান নেই যে আমি এই কথাগুলো বলেছিলাম রঘুকে। আজকে আমার স্বামীকে যেটা বলছে এই কথাগুলো কিন্তু আমি রঘুকে আগে বলেছি, এই কারণেই রঘু আজকে আমাকে এই ধরনের কথা বলছে। ওনার মাথায় সিট আছে কি না আছে আমি জানি না, কারণ ও নিজে রাতের বেলা 12:30 একটা নাগাদ ওনার লাইভ দেখছিলাম আমি, সেই লাইভে কিন্তু আমি ভিডিও করে রেখেছি। কারণ তোমরা প্রমাণ ছাড়া কারো কথা বিশ্বাস করবে না, ও প্রমাণ দিক, আমি তো প্রমাণ দিচ্ছি। উনি লাইভে কি কথা বলেছে, ওনার স্বামীকে নিয়ে যেই কথা বলেছি ওনার গায়ে বাজছে, আমার স্বামীকে এই বড় বড় কথা বললো, আমাকে এই খারাপ কথা বললো, কি কারণে বলেছি সেটা তো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে যে কি কারণে আমি শিবশ্যামা মাকে নিয়ে এই কথাগুলো বলেছি।
তো আমার কথা হচ্ছে যে শিবশ্যামা মা, তুমি যতই ভণ্ডামি করো, তুমি যতই আমার সম্পর্কে বলো না কেন, কি বলো তো, উপরে একজন আছে তো, সে তো প্রমাণ তো তার কাছে আছেই, সে তো সব কিছু প্রমাণ দেবে। আমার কথা হচ্ছে তুমি প্রত্যেকটা ভিডিওই দেখছি আমার ছবি লাগাচ্ছ, বেশ ভালো কথা। আর আমার ছবি লাগিয়ে প্রত্যেকটাই লাগাচ্ছ কি ভিউজের জন্য নাকি? লাগাও, অসুবিধা নেই। তুমি যদি আমার ছবি লাগিয়ে বা আমার নাম উচ্চারণ করে যদি তুমি কিছু ভিউজ কামাতে চাও, কিছু টাকা রোজগার করতে চাও, করতে পারো, ঠিক আছে। আমি সবাইকে ওরকম দান করে থাকি, ঠিক আছে, সবাইকে ওরকম দান করে থাকি। একটা সময় মানুষের থেকে হাত পাততাম, আর আজকে মানুষ আমার থেকে হাত পাচ্ছে। শিবশ্যামা মা, তুমি যদি আমার ভিডিও করে বা আমার এই ভিডিও তুমি আমার সম্পর্কে নাম নিয়ে যদি তুমি যদি ভিডিও করে যদি তুমি কিছু টাকা রোজগার করতে চাও, তুমি করতে পারো, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু আমার কথা হচ্ছে শিবশ্যামা মা, তুমি যে কথাগুলো বলছো তার কোনো গুরুত্ব নেই। কারণ তুমি যে কথাগুলো বলছো, তো এই পুরো ভিডিওটাই আমাকে নিয়ে যেই বাজে কথাগুলো বলা হলো বা আমাকে নিয়ে যেই খারাপ কথাগুলো বলা হলো, তার একমাত্র কারণ হচ্ছে তুমি। কারণ তোমাকে নিয়ে যখন আমি কথা বলছিলাম বা তোমাকে নিয়ে যখন আমি তোমার ভণ্ডামিগুলো মানুষের সামনে তুলে ধরছি, তখন তুমি আমার চরিত্রের দিকে গেছো। কারণ তুমি ভেবেছিলে রঘুর চরিত্র নিয়ে যদি আমি কিছু বলি তাহলে হয়তো ও থেমে যাবে, কারণ ওর অনেক খারাপ ব্যাকগ্রাউন্ড আছে। কিন্তু আমি তো এমন কোনো কাজ করি না শিবশ্যামা মা, যে তুমি আমার ব্যাকগ্রাউন্ডটা ধরে তুলবে, আমার খারাপটা তুলে ধরবে। কারণ তুমি এসছো আজকে মানে কতদিন উনি এই সোশ্যাল মিডিয়ায় কতদিন এসে, আমি 3 বছর এসেছি, আর উনি মানে বেশি দিনের নাই। তোমরা ওনার ভিডিও দেখবে, 3-4টে চ্যানেল খুলেছে, চ্যানেল খুলে উনি ভণ্ডামি করতে বসে গেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে ওনার 3-4টে চ্যানেলে দেখেছি যেই সব মানুষরা ওনার সাপোর্ট নিয়ে কথা বলে তাদেরকে বাহবা দেয়, আর যারা ওনার এগেনস্টে কথা বলে তাদের সম্পর্কে এরকম বাজে কথা বলে। তাহলে তুমি একটা মায়ের ভক্ত, তুমি মানে যারা তো মানে আমাকে নিয়ে যখন সমাধি অনেক খারাপ কথা বলেছে তখন ওখানে গিয়ে কমেন্ট করছে, উনি কমেন্ট করছে, ভালো কথা, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তার থেকে বড় কথা তুমি তোমার সন্তানের বয়সে একটা ছেলেকে যখন এরকম ধরনের কথা বললো তখন তুমি কোনো প্রতিবাদ করলে না বা তোমার মুখ থেকে কখনো বেরোলো না যে এরকম বলাটা উচিত নেই। তুমি হাসছো, তুমি মজা করছো। যখন সমাধি আমাকে বাজে কথা বলছিল তুমি আমাকে অনেক মানে তোমার মনে অনেক আনন্দ, এটা নিয়ে তুমি কথা বললে না। তোমাকে নিয়ে বলেছি বলে তোমার গায়ে লাগছে, কিন্তু তুমি যদি আমাকে না খুঁচাতে আমিও তোমাকে খুঁচাতাম না। আমি যখন ধুপি ধুমানে ভণ্ডামি করেছিলাম তারপরে ভেবেছিলাম যে না থাক, আমি আর করবো না ওনাকে নিয়ে ভিডিও, আমি যেমনটা ভিডিও করি তেমনটাই করব। আমার কোনো উদ্দেশ্য ছিল না তোমাকে খারাপ কথা বলার, কিন্তু তুমি যে লাইভে যে কথাগুলো বলেছো সেটা আমি কমিউনিটি পোস্ট করব, সেই কমিউনিটি ভিডিওটা দেখলেই বোঝা যাবে যে কে কাকে আগে বলেছে। আর ভিডিওটা তো সোশ্যাল মিডিয়ায় আছে, তারাও দেখুক, তারা ভিডিওটা দেখুক, দেখে এসে আমাকে বলুক যে ভাই তুমি সত্যি কথা বলছো কি মিথ্যে কথা বলছো। শিবশ্যামা মা, ভণ্ডামি করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছো, ভণ্ডামি থুয়ে এখন মানুষের দিকে আঙুল তুলছো, মানুষকে খোঁচা দেওয়ার চেষ্টা করছো, এটা করে কোনো লাভ নেই। ভগবান তুমি আমাকে বলছো আমি ভণ্ড ঠাকুর একটা বসিয়ে রেখে ভণ্ডামি করছি, তুমি কি করছো? যারা প্রকৃতি ভক্ত হয়, যারা প্রকৃতি মায়ের ভক্ত হয় বা সেবিকারা হয়, তারা কখনো এইগুলো করে না। আমি কখনো ভর, আমি নাকি ভর এসেছি। আজকে আমার 2400টা ভিডিও আছে, ভিডিওর মধ্যে তোমরা দেখো তো আমার নাকি ঘাড়ে ঠাকুর এসছে। ভণ্ডামি তো নিজই করে, আর নিজই করে অন্যকে দোষ দিচ্ছে যে আমার ঘাড়ে নাকি ঠাকুর এসছে। কোনো ভিডিওতে তোমরা বলতে পারবে বন্ধুরা যে আমার ঘাড়ে ভর এসছে, আমি নাকি 2-3টে ভিডিও করেছি, আমার ঘাড়ে ভর এসছে, আমি নাকি এটা ওটা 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 করেছি। তো যাই হোক, হাস্যকর বিষয়। কারণ কি, ওর ভণ্ডামিটা ও জানি না, ও কোনো নেশা টিশা করে নাকি আমি জানি না। কারণ এই কথাগুলো কেন বলছি, উনি আজকে এই একটু আগে ভিডিও ছেড়েছে, সেই ভিডিওতে বলছে ওনার স্বামীকে আমি উল্টোপাল্টা কথা বলেছি, ঠিক আছে? তাহলে ওনার স্বামীকে যেহেতু উল্টোপাল্টা কথা বলেছি, উনি আমাকে আগে বলেছে, যে কারণে আমি ওনার স্বামীকে বলেছি। আমাকে উনি যে কথাগুলো বলেছে সে আমি বললাম তো সব ভিডিওটা, কারণ আমি ওনার এই ভিডিওতে ক্লিপ ব্যবহার করব না, যতই আমার মানুষকে প্রমাণ দেওয়ার দরকার নেই, কিন্তু ভিডিও ব্যবহার করব না। কিন্তু অনেক দর্শকরা আছে তারা প্রমাণ চায়, এই কারণে তোমাদের হাত জোর করে বলছি একবার কমিউনিটি পোস্টটা দেখো, কমিউনিটিতে দিয়ে দেখো ও কি বলেছে, আর ওর ভিডিওতে গিয়ে দেখো যে কি কারণে আমি ওকে এই কথাগুলো বলেছি। আগে ও লাইভটা করেছে, ধরো আজকে রাতে লাইভ করেছে আর আমি কালকে ভিডিও করেছি, মানে পরের দিন সকালে ভিডিও করেছি, আর ও রাতের বেলা লাইভ করেছে। ওর লাইভটা দেখার পরে, ওর এই খারাপ কথাগুলো শোনার পরেই কিন্তু আমি ভিডিওগুলো করেছি, না হলে ওকে নিয়ে আমি কিন্তু কোনো রকম ভিডিও নামাতাম না। তাহলে এখানে কার দোষ, কে আগে দোষ করেছে, এটা তোমাদের সাথে ক্লিয়ার হয়ে গেল। তাহলে দিনের পর দিন ও আমার এই ছবি লাগাচ্ছে, ও আমার থাম্বনেল ব্যবহার করছে, তাতে আমার কোনো যায় আসে না। তুই যদি ভিউজ কামাতে চাস কামাতে পারিস, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথা বলছি, তুই ভাবিস না তুই দিনের পর দিন অন্যায় করে যাবে আর তোকে ছেড়ে দেবো। ওই ভিডিওতে পুরো ওই উনি যে লাইভটা করেছে, ওই লাইভে এই যেই কথাগুলো বলেছে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিস তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শুনবে, ওর কথার মধ্যেই কিন্তু বোঝা যায়। একটা মানুষ যদি ভগবানের সেবিকা হবে বা মানুষকে ভালো করবে, তাদের সময় থাকে না মানুষের পিছনে লাগা। যেমন এই শিবশ্যামা মা শুরু করেছে, মানে ভগবানকে নিয়ে প্রচার করতে গিয়ে ভণ্ডামি তো ওটা তো ক্যান্সেল হয়ে গেল, ভণ্ডামির ভর তো মানুষ তো ওকে চেপে ধরবে, বিশ্বাস করবে না, ভণ্ডামির ওটা তো করবে না। আর এখন আবার শুরু করেছে মানুষজনকে নিয়ে, রঘুর ভিউজ দেখো, রঘুর ভিউজ দেখো, রঘু কৃষ্ণকালী মাকে নিয়ে ভিউজ বানিয়েছে। শোন শিবশ্যামা মা, তোকে একটা কথা বলি, আমি আমার চ্যানেলটা অনেক কষ্ট করে তৈরি করেছি, ঠিক আছে? তিলে তিলে গড়ে তোলা আমার এই ইউটিউব প্ল্যাটফর্ম, যেখানে অনেক পরিশ্রম করে আমি তুলে ধরেছি। এরকম তোর মতন ভণ্ডামি করে আমি কিন্তু আমার চ্যানেলটা তৈরি করিনি। আর কাউকে নিয়ে কোনো কথা এরকম করে যদি আমি চ্যানেলটাকে বড় করতাম, তাহলে এতদিন আমার লাখের উপরে হয়ে যেত। আর তার থেকে বড় কথা, 2 বছরের মধ্যে 1 বছর আমি পুরো ভিডিও করিনি, আর এই 3 বছরে পড়েছে আমার চ্যানেলটা। তো এই সামথিং মনে হয় 3-4 মাস ধরে একটু ভালো করে ভিডিও দিচ্ছি। তার আগে আমি 1 বছর ভিডিও দিইনি, তার আগে 1 বছর টানা দিয়েছিলাম। তো যাই হোক, শিবশ্যামা মামা তুই যতই চেষ্টা করিস না কেন, প্রমাণ আমার কাছে আছে। তুই আমাকে খারাপ বললেই আমি খারাপ হয়ে যাব না। হাত জোর করে বলছি শিবসা মামা, ওই ভগবানকে ডাক, ওই ভগবানকে ডাক, ভগবানকে নিয়ে থাক, মানুষের উপকার কর, ভালো কর, তোর ভালো হোক, এই দুই হাত ভরে আশীর্বাদ করি। ছোট তাই কি, আমি মানে সবাই লোকজন আর কি বলে যে বাচ্চাদের মতো নাকি ভগবান থাকে, তাহলে আমি অনেক তোর অনেক ছোট। আমি সম্মান ততক্ষণ মানুষকে দিই যতক্ষণ আমার মনে হয় সেই মানুষটা অজান্তে কিছু করেছে, আমার মনে হয় সেই মানুষটা ভুল করে কিছু করেছে, তখন তাকে আমি কখনো কিন্তু খারাপ কথা বলি না। কিন্তু যে জেনে বুঝে শয়তানি দিনের পর দিন মানুষের পিছনে লাগবে, তাকে আমি ছেড়ে দিয়ে কথা বলবো না। তোকে নিয়ে আমার দ্বন্দ্ব, তোকে নিয়েই আমি করব। তুই ভাবিস না যে আজকে ভিডিও করেছি বলে কালকে আর করবো না, এটা ভাবিস না। তুই যেখানেই তোর ভুল দেখবো, হ্যাঁ এটা সত্যি কথা, অনেক লোক বলেছে তুমি মঙ্গলা মায়ের ভুল দেখো না কেন। তো মঙ্গলা মায়ের যদি কখনো ভুল হয় সেটা আমি বলবো, আর ভিডিওর মধ্যে আমি বলেছি, ভিডিওগুলো ভালো করে দেখো যে মঙ্গলা মা এই কাজটা তোমার ঠিক হয়নি বা এই কাজগুলো তোমার উচিত হয়নি। আমি কিন্তু এগুলো ভিডিওর মধ্যে বলে থাকি, তুমি দেখতে পারো। তো যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর একটা কথা, কৃষ্ণকালী মাকে সাপোর্ট করছি এটা বলে না, আমার ঘরেই কিন্তু কৃষ্ণকালী মা আছেন, আমি মাকে পুজো করি। আমি যে সবসময় যে মায়ের এগেনস্টে কথা বলি বা মাকে সাপোর্ট নিয়ে কথা বলি, এইগুলো তোমরা ভেবো না। আমার ঘরে কৃষ্ণকালী মা আছে, আমি সেইভাবে মানুষকে কথা বলি বা সেইভাবে বলি। থাম্বনেল যদি মারও মানে কৃষ্ণকালী মায়েরও লাগাই, তবুও আমি কিন্তু আমার বিষয় নিয়ে কথা বলি, সব বিষয় কিন্তু কৃষ্ণকালী মাকে টেনে আনি না। আর টেনে আনলেও আমি সেই সোমাবিদ্য বা আমি যতটুকু আমার বলার দরকার ততটুকু বলি, তার থেকে বেশি কিন্তু আমি বলি না। তো যাই হোক, এতটুকু তোমাদেরকে প্রমাণ দিতে পারলাম। আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো। জয় মা।